গ নম্বর অঙ্কে আছে x divided by x minus y এবং y divided by x plus y এবং z divided by x into x plus y. তো আমরা বলছিলাম যে গত ক্লাসে যে এই অঙ্ক করতে গেলে আমাদের সর্বপ্রথম যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটি হলো এই যে হরগুলো আছে এই হরগুলোর আগে আমাদের লসাগু করে নিতে হবে, হরগুলোর মাস্ট বি লসাগুটা আগে করে নিতে হবে। তো সেক্ষেত্রে আমি কি করব যে লিখবো যে হরগুলোর লসাগু, হরগুলোর লিখি হরগুলোর হরগুলোর লসা। এখন দেখো এই হরগুলোর লসাগু যখন আমরা করব একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। গত ক্লাসে বলছিলাম যে এইখানে যে রাশিগুলো আছে আমার লসাগুতে হলো কি আমার এক বা একাধিক যে ভগ্নাংশ থাকবে সেই ভগ্নাংশের যে হর থাকবে, এক বা একাধিক যে ভগ্নাংশ থাকবে সেই ভগ্নাংশের যে প্রত্যেকটা হরই আমাকে নিতে হবে, প্রত্যেকটা হরই আমি নিব, তবে সর্বোচ্চ মানটা নিতে হবে। যেমন এখানে এক্স মাইনাস ওয়ান ওয়াই আছে, তো আমার দেখতে হবে এক্স মাইনাস ওয়াই বাকি দুইটা ভগ্নাংশের মধ্যে আছে কিনা। যদি থাকে তবে তার সর্বোচ্চ মানে সবচেয়ে বেশি যেটা আছে ওইটা নিতে হবে, আর যদি না থাকে তাহলে যেটা আছে সেটাই বসে যাবে। তো এখানে দেখো এইখানে এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স মাইনাস ওয়াই দেখো এর মধ্যে নাই, এর মধ্যেও নাই, তাহলে সর্বোচ্চ এই ভগ্নাংশের হরেই কিন্তু আমার এক্স মাইনাস ওয়াইটা আছে, আর কোথাও কিন্তু নাই। তো সেক্ষেত্রে আমি এখানে এক্স মাইনাস ওয়াইটা আগে দিয়ে নেব, এক্স মাইনাস। তো এক এট the same process দেখো এক্স প্লাস ওয়াইও কিন্তু এই ভগ্নাংশের মধ্যে নাই, এই ভগ্নাংশের মধ্যে আছে, কিন্তু এখানেও সর্বোচ্চ একটা, এখানেও সর্বোচ্চ একটা, তাহলে আমি এখানে এক্স প্লাস ওয়াই এই ভগ্নাংশের হরটাও আমি নিব। দেন তারপর দেখো এ এক্স, এক্সটাও কিন্তু শুধুমাত্র এই ভগ্নাংশের মধ্যে আছে আর কিন্তু কোথাও নাই, অর্থাৎ এই ভগ্নাংশের হরে এক্স আছে আর বাকিগুলো নাই, তাহলে কিন্তু আমার এক্সটা নিতে হবে। তাই এক্সটা আমি এইখানে এইভাবে না দিয়ে এই এক্সটা আমি কোথায় দিব, এই এক্সটা আমি এই সামনে দিব, ঠিক আছে? আমি একটু ক্লিয়ার করে দিই। তাহলে এই এক্সটা কোথায় দেবো, এই সামনে দেবো, অর্থাৎ এখানে। আচ্ছা বলে দিই এখানে এক্স মাইনাস ওয়াই আছে সেটা নিলাম, এক্স প্লাস ওয়াই সেটাও নিলাম, কারণ সর্বোচ্চ মান এটা একটা একটাই আছে তাই আমি একটা একটা করে নিলাম। আর এখানে এক্স সর্বোচ্চ কয়টা আছে, একটা, তাহলে আমি এখানে এক্স সর্বোচ্চ একটাই নিলাম।
এখন কি করব, এইখানে যে আমি লসাগু পাইছি সেই লসাগুটা আমি কি করব, সবসময় এখানে বসাবো। সবসময় কোথায় বসাবো, এখানে বসাবো, সেটা তো আগেই বলেছিলাম। তো সেক্ষেত্রে আমি এই যে লসাগুটা পেয়েছি সেই লসাগুটা আমি আগে এখানে বসাবো। বসালে কি হবে, x into x minus y into x plus y ভাগ ভাগ দিব কি প্রথম ভগ্নাংশের হর দ্বারা। এখানে প্রথম ভগ্নাংশের হর কি আছে, প্রথম ভগ্নাংশের হর আছে এক্স মাইনাস ওয়াই। এখন দেখো এই লসাগুকে যদি আমি এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করি, x into x minus y into x plus y কে যদি আমি এক্স মাইনাস ওয়াই দ্বারা কি করি, ভাগ করি, তাহলে আমাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হলো যে এর সাথে যেটা যেটা মিলবে সেটা সেটা কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। তার মানে দেখো এইটা এবং এইটা কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। তাহলে বাকি থাকতেছে কি আমার এইটা এটা যদি বাদ হয়ে যায়, দেখো এক্স মাইনাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই যদি বাদ হয়ে যায় তাহলে আমার কি থাকে, x into x plus y. তাহলে আমি সেটা লিখবো x into x plus y, y মানে x divided by x minus y, এটা আমি বসাই সমান দিয়ে দেখো সমান দেওয়ার পর আমি এখানে একটা ভাগের দাগ দিব। ভাগের দেওয়ার দাগ দেওয়ার পরে এই এক্স দিয়ে আমি কি করব, এইটা লবকেও গুণ করব, মানে এই যে x into x plus y দ্বারা আমি কি করব, এই যে x into x plus y দ্বারা আমি এর সাথেও গুণ করব, ঠিক এইটা দিয়ে আমি এইটাকেও যে হরটা আছে এক্স, প্রথম যে ভগ্নাংশটি আছে x into x minus y, এইটার সাথে আমি কি গুণ করব, এখানে যে আমি কি পেয়েছি, এখানে যে আমি ভাগফল পেয়েছি সেই ভাগফল দিয়ে আমি এটাকে গুণ করব। তাহলে এটাকে যদি গুণ করি তাহলে কি হবে, আগে আমি এখানে ভাগের দাগটা দিব, দেওয়ার পরে এই এক্স তো থাকবে, তার সাথে এই গুণ দিয়ে দেখো এই যে বিষয়টা টোটাল এটা বসাবো, x into x plus y. ঠিক একইভাবে দেখো এইটা দিয়ে আবার এই দুইটাকে গুণ করবো, অর্থাৎ এইটা দিয়ে আমি লবকেও গুণ করব, এটা দিয়ে আমি হরকেও গুণ করব। ঠিক আছে, তাহলে আমি যেহেতু হর লবকে গুণ করলাম, এবার আমার বাকি আছে কি হর, তাহলে এটার সাথে এটা কি করব আমি গুণ করব, তাহলে x into x plus y আর এক্স মাইনাস ওয়াই। তো এখানে আরেকটা লাইন করা যায়, যদি তুমি লক্ষ্য রাখো, দেখো সেটা কি, আমি এখানে আবার সমান দিব, সমান দেওয়ার পর আমি এখানে ভাগের দাগ দিলাম। দেখো এই এক্স এর সাথে যদি এক্স গুণ করো তাহলে কি হবে এক্স স্কোয়ার, এবং বাকি যেটা আছে সেটা বসাই দাও এক্স প্লাস ওয়াই, আর নিচে যেটা আছে সেটা তুমি বসিয়ে দাও x into x plus y x minus y. ঠিক আছে, এই বিষয়টা মনে রাখবা।
একটা জিনিস মনে রাখবা যে এইখানে যে লসাগুটা বের হবে আমার প্রত্যেকটার হরে কিন্তু সেম লসাগু থাকতে হবে। দেখো প্রত্যেকটার হরে কিন্তু সেম লসাগু রয়েছে। তাহলে প্রথম ভগ্নাংশের হরে x into x plus y x minus y এই লসাগুটো পেয়েছি। তাহলে বাকি যে দুইটা ভগ্নাংশ আছে, অর্থাৎ এই বাকি দুইটা ভগ্নাংশের ক্ষেত্রেও কিন্তু এই একই লসাগু আমাকে বের করতে হবে। তাহলে আমি একই নিয়মে আবার এখানে কি করব যে বসাই যে এক্স, তাহলে x into x minus y into x plus y, এই যে ভাগ, ভাগ দিয়ে এইবার এই দেখো দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে, দ্বিতীয় ভগ্নাংশের হর আছে এক্স প্লাস ওয়াই। তাহলে দ্বিতীয় ভগ্নাংশের হর যেহেতু এক্স প্লাস ওয়াই আছে, তার মানে আমি এখানে কি করব, এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করব। তো দেখো আমি যদি এখানে এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করি তাহলে এইটা এবং এইটা কি বাদ হয়ে যায়, তাহলে থাকে কি এখানে x into x minus y. তাহলে আমি এখানে দেব যে x into x minus y. এবার দেখো অ্যাজ ইউজুয়াল আমি সেই আবার অতএব দেবো, অতএব দিয়ে আমি দ্বিতীয় ভগ্নাংশটা বসাবো। দ্বিতীয় ভগ্নাংশটা কি আছে, y divided by x plus y. এবার এখানে আবার কি করব, সমান দেব। সমান দেওয়ার পরে এখন ওই যে ভগ্নাংশটা আমার বের হয়েছে সেটা আমি লবের সাথেও গুণ করব, আমি হরের সাথেও গুণ করব। তো দেখো এইখানে এই যে ভগ্নাংশটা ছিল এই x into x minus y দ্বারা এখন এইটাকেও গুণ করব, এইটা দ্বারা আমি এইটাকেও গুণ করবো, অর্থাৎ আমি দুইটাকেই গুণ করব। তো দেখো তাহলে এইখানে আগে ছিল ওয়াই, ওয়াই ইন্টু এখন এই টোটাল এই বিষয়টা বসবে এখানে, তাহলে সেটা আমি গুণ আকারে এখানে বসাই দেবো। গুণ কি হবে যে x into x minus y, আর নিচে দেখো এই এক্স প্লাস ওয়াই দ্বারা কাকে গুণ করব, আবার এই দুইটাকে গুণ করবো। তাই এই দুটাকে গুণ করলে কি হবে, অ্যাজ ইউজুয়াল আগের মতনই যেটা আছে ওইটা ওরকম ভাবেই বসে যাবে, কারণ প্রত্যেকটার হরই একই থাকবে, কারণ আমরা করতেছি সমহর বিশিষ্ট ভগ্নাংশ, তো সেক্ষেত্রে প্রত্যেকটার হর কি থাকবে আমার একই থাকতে হবে। তো আমরা আবার একটা ভাগের দাগ দেবো এখানে, এই যে ভাগের দাগ দিলাম, দেওয়ার পরে এখন এক্স এর সাথে যদি ওয়াই গুণ করো তাহলে কি হবে, এখানে এক্স ওয়াই এবং বাকি যেটা আছে সেটা বসে গেল। আর নিচের হর দেখো, হরের কোনো পরিবর্তন হবে না, হর যেটা আছে ওইটা এরকম বসে যাবে x into x minus y আর কি এক্স প্লাস ওয়াই। অর্থাৎ দেখো এইখানে যে ভগ্নাংশের যে হর ছিল এখানে কিন্তু সেই সেম ভগ্নাংশের হরও কিন্তু এক, তার মানে আমার যে আর একটা ভগ্নাংশ আছে ওইটারও কিন্তু সেম হইতে হবে, ঠিক আছে। তো দেখো আমরা এবার তৃতীয় ভগ্নাংশে চলে যাই। তৃতীয় ভগ্নাংশটা কিন্তু আমরা সেম ভাবে সমাধান করার চেষ্টা করব।
তো তৃতীয় ভগ্নাংশটা কি আছে দেখো, তৃতীয় ভগ্নাংশটিতে এভাবে বলা আছে x into x plus, sorry আগে প্রাপ্ত লসাগুটা বসায় নেব, x into x minus y x plus y ভাগ তৃতীয় ভগ্নাংশের হর। তৃতীয় ভগ্নাংশের হর কি আছে এটা? তৃতীয় ভগ্নাংশের হর কি আছে এটা আছে না? তো এই যে তৃতীয় ভগ্নাংশের হর দ্বারা আমি এখন কি করব, এটাকে আমি ভাগ করব। তাহলে এক্স ইন্টু এক্স প্লাস কি ছিল এটা, মেবি ওয়াই ছিল, মুছে গেছে, হ্যাঁ ওয়াই, তাহলে x into x plus y. তো দেখো এইবার এই এক্স বাদ যাবে, এই এক্স বাদ যাবে, এই এক্স বাদ যাবে, এই এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই বাদ যাবে, তাহলে থাকবে এক্স মাইনাস ওয়াই। তাহলে আমাদের এখানে কি হবে, সেই এক্স মাইনাস ওয়াইটা এখানে বসে যাবে। এবং অতএব দিয়ে আমি কি করবো, এই যে তৃতীয় যে ভগ্নাংশটা আছে ওটা আমি এখানে বসাবো। তো তৃতীয় ভগ্নাংশটি আমি এখন যদি বসাই, তাহলে তৃতীয় ভগ্নাংশ কি আছে যে z divided by x into x plus y. এখন সমান দিলাম, সমান দিয়ে এই যে আমি ভাগের দাগ দিলাম, দেওয়ার পরে যেটা এই জেড, জেডের সাথে গুণ হবে কি এই এক্স মাইনাস ওয়াই, মানে এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকেও গুণ, তাহলে কি হবে z into x minus y, আর এখানে কি নিচে অ্যাজ ইউজুয়াল যে নিয়মটা আছে, অর্থাৎ এই এক্স ইন্টু কি হবে এক্স প্লাস ওয়াই বসলো, তার সাথে গুণ হবে কি এক্স মাইনাস ওয়াই। তো দেখো এখানে আমার আর একটা লাইন করার কোনো প্রয়োজন নাই, কারণ আমি কোনোটা এরকম ভাবে গুণ করিনি, তাই এটাও গুণ করবো না। আর আগে এখানে তো একটা এক্স এক্স ছিল, তাই গুণ করে এক্স স্কোয়ার করছো, এখানে এক্স ওয়াই ছিল গুণ করে এক্স ওয়াই করছো, কিন্তু এখানে অনলি জেড আছে, তো সেক্ষেত্রে এখানে আর কোনো কিছু করার প্রয়োজন নাই। X plus y divided by x minus y তার হোল স্কোয়ার সমান sorry comma x minus y divided by x cube plus y cube comma এখানে আছে ওয়াই মাইনাস জেড আর এখানে x square minus y square. তো এই ঘ নম্বর অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি। তো এইখানে দেখো এই ভগ্নাংশগুলো কিন্তু আসলে ওইভাবে কিন্তু এখানে ভাঙানো নাই, তো এইভাবে যদি থাকে তাহলে আমি ডিরেক্টলি তো ওইভাবে আসলে লসাগু করতে পারবো না। এই জন্য আমার কি করতে হবে, প্রত্যেকটা ভগ্নাংশের এই যে আলাদা আলাদাভাবে আমি একটু করে নিয়ে আসার চেষ্টা করব। প্রত্যেকটা ভগ্নাংশকে কি করব, আলাদা আলাদাভাবে করে নিয়ে আসার চেষ্টা করব। যদি আলাদা করে আমি করে নিয়ে আসতে পারি তাহলে আমার অঙ্কটা করতে খুব সহজ হবে। এক্ষেত্রে আমি লিখবো যে প্রথম ভগ্নাংশের হর, যে প্রথম লিখি প্রথম ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের হর। দেখো প্রথম ভগ্নাংশের হর কি আছে? প্রথম ভগ্নাংশের হর আছে যে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কয়ার। এখন এক্স মাইনাস ওয়াই তার হোল স্কয়ার, তার মানে এখানে কিন্তু আমি কি করব না, এখানে কিন্তু আমি ওই যে এ মাইনাস বি তার হোল স্কয়ার যে সূত্র আছে আমি কিন্তু এখানে ওই সূত্র অ্যাপ্লাই করব না। আমি জাস্ট এখানে একটা ডাবল আছে, যেহেতু এখানে ডাবল আছে আমি সেটা ডাবল আকারে এরকম ভাবে লিখে রাখতে পারি, অথবা তুমি এইভাবে করতে পারো x plus y into x plus y, তুমি এইভাবেও লিখে রাখতে পারো, ঠিক আছে। তো আমি এটা এইভাবে লিখে রাখলাম। দেখো তারপর লেখো দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর। তো দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে যে x cube plus y cube. এখন দেখো এই x cube plus y cube এর একটা সূত্র আছে কিন্তু, মানে a cube plus b cube. A cube plus b কিউবের সূত্র আমরা কি জানি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি আমরা a plus b into a square minus a b plus b square. অর্থাৎ এটা যদি এ ধরো এবং এটাকে যদি বি ধরো তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো a plus b into a square minus a b plus b square. অর্থাৎ এইটাকে আমি কি ধরবো, এইটাকে আমি এ ধরবো। অর্থাৎ আমরা তো শিখেছি, সূত্র শিখেছি না যে a cube plus b cube এর সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি a plus b into a square minus a b plus b square, এটা তো আমরা শিখেছি। এই যে যে সূত্র সেই সূত্র তো আমরা শিখেছি। এখন ওই সূত্রটাই আমি এখানে অ্যাপ্লাই করছি, আর জাস্ট আর কিছু না। যেমন এইটাকে আমি ধরছি এ, এটাকে ধরছি আমি বি, ঠিক আছে, ওই অনুযায়ী এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা এখানে অ্যাপ্লাই করা আছে, এছাড়া আর কিছুই না এখানে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানলাম তাহলে? A plus b into a square plus a b plus b square. এটাকে ধরছি এ, তার মানে এ স্কয়ার মাইনাস এই এক্স কে ধরছি এ, ওয়াই কে ধরছি বি, তাহলে কি হবে a b plus b square, মানে এখানে ওয়াই কে ধরছি বি, তাহলে মানে বি স্কয়ার মানে ওয়াই এ, তাহলে এ স্কয়ার, এটা আমরা করলাম। এবার দেখো আমরা লিখবো কি দ্বিতীয় তৃতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর।
তো লিখি তৃতীয় ভগ্নাংশ, এটা ছিল তৃতীয় ভগ্নাংশের হর। এখন তৃতীয় ভগ্নাংশের হর যদি এটা থাকে, এখন এটাকে মনে মনে আমি এ ধরবো আর এটাকে আমি মনে মনে বি ধরবো। তাহলে A square minus B square একটা সূত্র পড়ছে এখানে। স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A minus B, A plus B into A minus B. তাহলে এটাকে ধরছি আমি এ, এটা ধরছি বি, তাহলে A plus B into A minus B. তাহলে দেখো আমি দ্বিতীয় ভগ্নাংশের হরও পেলাম A plus B into A minus B. এখন আমি কি করব যে এই যে হরগুলো আমি পেয়েছি, এই যে হরগুলোর আমি একটু লসাগু করে নেব, হরগুলোর লসাগু করে নেব। দেখো তিনটা ভগ্নাংশ আমরা পেয়েছি, তিনটে ভগ্নাংশেরও হর আমরা পেয়েছি। এটা ছিল প্রথম ভগ্নাংশের হর, সরি দেখো এটা ছিল প্রথম ভগ্নাংশের হর, এটা ছিল দ্বিতীয় ভগ্নাংশের হর, আর এটা ছিল তৃতীয় ভগ্নাংশের হর। এই যে তিনটা হর, এই তিনটা হরের এখন আমি কি করব, এই তিনটা হরের আমি এখন লসাগু করব। তাহলে লিখি যে হরগুলোর লসাগু, তাহলে দেখো হরগুলোর লসাগু, হরগুলো লসাগু। এখন হরগুলো তাহলে কিন্তু সর্বোচ্চ মান নিতে হবে। দেখো এখানে এক্স মাইনাস ওয়াই ছিল একটা, কিন্তু এখানে এক্স মাইনাস ওয়াই কয়টা ছিল? দুইটা। তাই কিন্তু আমি সর্বোচ্চ মানটা নিয়েছি, সর্বনিম্ন না, সর্বোচ্চ মানটা নিয়েছি। আর এখানে এক্স প্লাস ওয়াই একটাই আছে, এটার মধ্যেও একটা আছে, এর মধ্যেও একটা আছে, তাইলে একটা নিয়েছি। এবং দেখো এই X square minus X Y plus Y square, এখানে কিন্তু এটা সর্বোচ্চ একটাই আছে, তাহলে ওইটাই আমি নেব। তাহলে X minus X Y plus Y square. এখন আমি কি করব, এই যে লসাগুটা পেয়েছি, এই লসাগুটা আমি এখানে এখন বসাবো যে এক্স মাইনাস ওয়াই তার কি হোল স্কোয়ার হোল স্কোয়ার, তারপরে কি এক্স প্লাস ওয়াই আর এক্স, সরি এখানে তো এক্স স্কোয়ার ছিল, আর এখানে কি হবে X square minus X Y plus Y square. এখন এখানে আমি কি দেবো, ভাগ এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এখানে সমানটা আমি নিচে দিই। এখন দেখো সমান এই এক্স প্লাস ওয়াই এর সাথে X Y plus Y square. এখন আমি প্রথম ভগ্নাংশটা বসাবো, অতএব অতএব দিয়ে প্রথম ভগ্নাংশ কি আছে, X plus Y divided by X minus Y তার কি হোল স্কোয়ার।
এখন এই এক্স প্লাস ওয়াই দিয়ে এই দুটাকে গুণ করি, অর্থাৎ X plus Y X plus Y X square minus X Y plus Y square bracket. অর্থাৎ এইখানে আমার কি বেরোইছে, X plus Y into X square minus X Y plus Y square, এই যে এইটা, সেটা দিয়ে যে আমি এটা লবের সাথে গুণ করলাম, হরের সাথেও গুণ করলাম। এখন হর কি আছে এক্স মাইনাস ওয়াই, তার কি হোল স্কোয়ার, তাহলে এখানে সেই হোল স্কোয়ার দিলাম, আর বাকি যেটা আছে এই যে এই দুটা বসাই দিলাম। এখন দেখো এই দুটা মানে কি, এটা তাহলে আমি এই বাকি যেটা আছে ওটা আমি বসাই দিলাম যে এক্স প্লাস ওয়াই আর X square minus X Y plus Y square. এবার দেখো এখানে চাইলে আর একটা রাশি করতে পারি, সেটা হলো এরকম, এই X plus Y X plus Y তার মানে দুইটা, তার মানে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, আর বাকিটা পাশে বসাই দিলাম X square minus X Y plus Y square. এবং নিচে দেখো এই এক্স মাইনাস ওয়াই তার আমি হোল স্কোয়ার রাখলাম, এবং এটা একটা সূত্র পড়ছে, কি সূত্র, যে এ কিউব প্লাস এই যে বি কিউবের সূত্র। তাহলে এটা হয়ে গেল আমার প্রথম ভগ্নাংশ। এখন আমি দ্বিতীয় ভগ্নাংশ সমাধান করব। তো দ্বিতীয় ভগ্নাংশের হরটা আমি আবার লিখব এরকম যে X minus Y into X minus Y, তারপর কি ছিল, তারপর ছিল এক্স স্কোয়ার এটা, তারপর ছিল X plus Y into X square minus X Y plus Y square, এটা ছিল এর পরের। হ্যাঁ, এখন এটাকে আমি কি করব, ভাগ করব, ভাগ দিলাম, ভাগ দিয়ে আমি কি করব, দ্বিতীয় ভগ্নাংশের হর, আমার দ্বিতীয় ভগ্নাংশের হর কি ছিল, দ্বিতীয় ভগ্নাংশের হর ছিল X cube plus Y cube. দেখ X cube plus Y cube মানে কি, X cube plus Y cube মানে তো এই দুইটাই, তাই না? এই দুইটাও যা, আর এই এটা মানে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র হলো এইটা, X cube plus Y cube, এর সূত্র হলো X plus Y into X square minus X Y plus Y square. তার মানে এটাতে এটা যদি ভাগ করো তাহলে কি থাকবে, X minus Y into X minus Y, এটা থাকবে না। তো এই জন্য আমি এখানে কি লিখবো যে এক্স মাইনাস ওয়াই তার কি হোল স্কয়ার, যেহেতু ডাবল আছে সেটা। এবার এখানে কি করব, অতএব দিব। অতএব দেওয়ার পরে আমি দ্বিতীয় যে ভগ্নাংশটি আছে আমি দ্বিতীয় ভগ্নাংশটি লিখবো যে X minus Y divided by X cube plus Y cube সমান, এবার কি করব, আবার ভাগের দাগ দেবো। দেওয়ার পরে দেখো এই X minus Y whole square সাথে আবার এটা গুণ, তাহলে X minus Y into X minus Y তার হোল স্কয়ার, আর নিচে এটার সাথে আবার এটার গুণ করে দেবো, তার মানে এটার গুণ করলে কি থাকে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কয়ার, আর বাকি থাকে X cube plus Y cube. আরেকটা লাইন এখানে করা যায় এভাবে, দেখো এখানে এক্স মাইনাস ওয়াই একটা আর এখানে দুইটা, তাহলে কয়টা তিনটা, তাহলে এক্স মাইনাস ওয়াই তার হোল কিউব, আর নিচে যেটা আছে সেটা আমি বসিয়ে দিলাম, তাহলে এক্স মাইনাস ওয়াই ইন্টু কি হবে X cube plus Y cube. এটা আমার কি গেল, আমার এটা দ্বিতীয় ভগ্নাংশ গেল। এখন আমি এটা কি করব, তৃতীয় ভগ্নাংশে যাব, X plus Y into X square minus X Y plus Y square ভাগ, দেখো তৃতীয় ভগ্নাংশের হর ছিল X square minus Y square, X square minus Y square, এটা ছিল তৃতীয় ভগ্নাংশের হর। তৃতীয় ভগ্নাংশ হর এখানে X square minus Y square সূত্র কি, মানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি A plus B into A minus B, তার মানে এই দুইটা বাদ হয়ে যায় আমার, এই দুইটা আমার বাদ হয়েছে, হ্যাঁ এটাই সূত্র। তাহলে আমার বাকি থাকতেছে কি, আমার বাকি থাকবে এটা এবং বাকি থাকবে এটা, তাহলে আমি এটা সমান দিয়ে এখানে বসাবো যে এক্স মাইনাস ওয়াই ইন্টু যেটা আছে সেটা X square minus X Y plus Y square. এবার অতএব দিয়ে আমি তৃতীয় ভগ্নাংশটা এখানে বসাবো, ঠিক আছে। তৃতীয় ভগ্নাংশটা কি আছে, Y minus Z divided by X square minus Y square, এই যে ভাগের দাগ দিলাম, দেওয়ার পরে কি করব, এই ওয়াই মাইনাস জেড এর সাথে গুণ হবে কি, এই যে আমি যে লসাগু পেয়েছি এটা আমি গুণ করে দেবো যে X minus Y into X square minus X Y plus Y square, আর নিচে যেটা আছে সেটা কি X square minus Y square বসবে, তার সাথে এই বাকি যেটা আছে সেটা এবার বসে যাবে যে X minus Y into X square minus X Y plus Y square. এখন একটা বিষয় লক্ষণীয়, এখানে আছে কি এক্স মাইনাস ওয়াই, হ্যাঁ, আর এখানে X X cube plus Y cube, এটার সাথে এটা কি মিল আছে? এটার সাথে এটা আমাকে মিল করতে হবে। এই জন্য আমি কি করতে পারি, দেখো এইটা মানে কি, এইটা এই X square minus Y square, এটা মানে কি A plus B into A minus B, অর্থাৎ এক লাইন শর্ট করার জন্য আমি কি করব যে এইটার পরিবর্তে আমি A plus B into A minus beta আমি এখানে লিখে দিব, ঠিক আছে? তাহলে হ্যাঁ A plus B into A minus B. এখন মূল বিষয়টা হলো উপরে যেটা আছে আমি ওটাই রেখে দিব, এ ওয়াই মাইনাস জেড, আর এখানে আছে কি X Y, X square minus X Y plus Y square. আর এইখানে দেখো এই যে এইটা এবং এইটা সূত্র পড়ছে না, এর সূত্র কি? এর সূত্র তো জানি আমরা, এই যে A cube plus B cube, অর্থাৎ এইটা এবং এইটা, অর্থাৎ এ প্লাস বি ইন্টু, অর্থাৎ এইটা এবং এইটা একটা সূত্র পড়ছে A plus B into X square minus X Y plus Y square. তাহলে এটা আমি রাখলাম, এবং দেখো তার সাথে এইখানে দেখো X minus Y, X minus Y মানে ডাবল, তার মানে কি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কয়ার। তাহলে দেখো তিনটা ভগ্নাংশের হরই কিন্তু আমার, না তিনটা ভগ্নাংশের হরই কিন্তু আমার একেবারে সেম হইল, ঠিক আছে? অর্থাৎ এইখানেও কি এক্স মাইনাস ওয়াই তার whole square, X cube plus Y cube. উপরেরটায় উপরেরটা দেখি, উপরেরটা কি অবস্থা। আচ্ছা উপরেরটাও কিন্তু এই এক্স মাইনাস ওয়াই তার whole square, X cube plus Y cube, অর্থাৎ এখানে কিন্তু আমরা একটা স্কয়ার মিসিং গেছে, এখানে আমার স্কয়ার দিতে হবে। তারপর দেখো এটাও ঠিক আছে, প্রথমে এই যে এক্স মাইনাস ওয়াই তার whole square, X cube plus Y cube, এটার হর যেটা, এটারও দেখো এক্স মাইনাস ওয়াই তার whole square, X cube plus Y cube সেটা।